জগদ্ধাত্রীর বাচ্চাকে হাসপাতাল থেকে চুরি করে নিয়ে গেল উৎসব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোর্টে গুরুতর অসুস্থ হয়ে পড়ে জগদ্ধাত্রী। এরপরই দেখা যায় মেনান জগদ্ধাত্রীকে নিয়ে হাসপাতালে আসে। হাসপাতালে ডাক্তার লোকটি জগদ্ধাত্রীর ট্রিটমেন্ট করতে শুরু করে। জগদ্ধাত্রীকে অক্সিজেন মাস্ক দিয়ে ডাক্তার লোকটি বলছে, শুনতে পারছেন, আপনার হার্টবিট বন্ধ হয়ে গিয়েছিল, আপনার কিছু হয়ে গেলে তখন আপনার বাচ্চাটার কি হবে? তখনই দেখা যায় জগদ্ধাত্রী ডাক্তারের হাত চেপে নেয়। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশী একটি লোক হাসপাতালের ভিতরে ঢোকে। ডাক্তার সেজে জগদ্ধাত্রীর সন্তানের বেডে ঢুকে জগদ্ধাত্রীর বাচ্চাকে সেখান থেকে সরিয়ে ফেলে। জগদ্ধাত্রীর বাচ্চাকে হাসপাতাল থেকে বের করে গাড়িতে তোলে ছদ্মবেশে থাকা ডাক্তার লোকটি। এরপরই ছদ্মবেশে থাকা ডাক্তার লোকটি গাড়িতে করে জগদ্ধাত্রীর সন্তানকে নিয়ে যায়। তো বন্ধুরা, জগদ্ধাত্রীর সন্তানকে তো হাসপাতাল থেকে তুলে নিয়ে গেল উৎসব। এবার কি জগদ্ধাত্রীর সম্মুখে এসে উৎসবের গুন্ডাদের হাত থেকে নিজের সন্তানকে উদ্ধার করবে জগদ্ধাত্রী? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।